Welcome friends, আপনারা প্রত্যেকেই জানেন যে মাধ্যমিক পরীক্ষায় বসার জন্য ছাত্রছাত্রীদের একটা ন্যূনতম বয়সের বিষয় থাকে এবং অতীতেও এরকম অনেক অভিজ্ঞতা আপনাদের হবে যে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করার সময় একটা সমস্যা তৈরি হয়েছে, সেক্ষেত্রে এক বছর আবার আচমকা কোনো স্টুডেন্টকে ড্রপ দিতে হচ্ছে, তার প্রস্তুতি থাকা সত্ত্বেও সে নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হতে পারছে না। তো যে কারণে এবং এই বয়স সংক্রান্ত বিজ্ঞপ্তি পর্ষদ থেকে মাঝে মাঝেই পাবলিশ করে। তো আজকে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ পর্ষদ থেকে তেমনই বিজ্ঞপ্তি দিয়েছে, যারা দু হাজার সাতাশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ন্যূনতম বয়স কত হতে হবে সেই সংক্রান্ত। এবং যেটা মোদ্দা কথা এখানে বলা হচ্ছে যে দু হাজার সাতাশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের একত্রিশে অক্টোবর দু হাজার বারোর মধ্যে তাদের ডেট অফ বার্থ হতে হবে। এই হলো পরিষ্কার কথা, তবেই তারা দু হাজার সাতাশ সালে মাধ্যমিক পরীক্ষা বসতে পারবে। এবং বিদ্যালয়গুলিকে বলা হচ্ছে যে এই বিষয়টি যেন ভালো করে দেখা হয়, কোনো স্টুডেন্টের নাম রেজিস্ট্রেশন করার জন্য যেন না পাঠায় যাদের ডেট অফ বার্থ একত্রিশে অক্টোবর দু হাজার বারোর পরে, এবং সেক্ষেত্রে কিন্তু তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইস্যু করা হবে না যাদের ডেট অফ বার্থ একত্রিশে অক্টোবর দু হাজার বারোর পর। কাজে এই বিষয়টি সমস্ত শিক্ষক শিক্ষিকার অবশ্যই জানা প্রয়োজন, কারণ এটা ছাত্রছাত্রীদের সাথে সম্পর্কিত এবং আগে থেকে সেই বিষয়টি তাদেরকে অবগত করা, যখন তারা নবম শ্রেণীতেই উঠবে সেটা দেখে নিতে হবে। প্রত্যেক বছরের সাপেক্ষে এইটা এক বছর করে চেঞ্জ হয়ে হয়ে যায় যে একত্রিশে অক্টোবর দু হাজার বারোর মধ্যে জন্ম হলে তবেই কিন্তু তারা সাতাশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে। এই বিষয়টি আপনাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন, যে কারণে আমি সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।